নতুন প্রেমের গল্প, নতুন জুটি আর নতুন আবেগ, সব কিছুই একসাথে আসছে আসন্ন ভালোবাসা দিবসে। mehazabien chowdhury এবং নবাগত অভিনেতা রেহান এবার হাজির হচ্ছেন এক ভিন্নধর্মী প্রেমের গল্প নীল সুখ নিয়ে। কি আছে এই ওয়েব ফিল্মে, আসুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury, যিনি দীর্ঘ পনেরো বছর ধরে অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। প্রিয় মালতী সিনেমার পর এবার তিনি আসছেন নতুন এক গল্প নিয়ে, যেখানে তার সঙ্গে রয়েছেন নতুন প্রজন্মের অভিনেতা রেহান, FarrukhAhmedRehan, যিনি তার কেরিয়ার শুরু করলেন একদম অন্যরকম এক চরিত্রে। নীল সুখ ওয়েব ফিল্মে মেহজাবিনের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে তিনি কেমন অনুভব করছেন, এমন প্রশ্নে রেহান বলেন, এটা আমার জন্য খুবই বিশেষ একটা মুহূর্ত। এবারই প্রথম আমি কোনো ওয়েব ফিল্মে কাজ করেছি এবং মেহজাবিন আপুর সাথে অভিনয়ের সুযোগ পেয়েছি। তিনি আরও বলেছেন, মেহজাবিন আপুর কাছ থেকে অনেক কিছু শিখেছি। প্রতিটি দৃশ্যের আগে তার সাথে আলোচনা আমাকে অনুপ্রাণিত করেছে। ভিকি জাহেদ পরিচালিত নীল সুখ শুধু একটি প্রেমের গল্প নয়, বরং এটি ভালোবাসার এক নতুন সংজ্ঞা দিবে। রোমান্সের পাশাপাশি গল্পে থাকবে আবেগের টানাপোড়েন, যা দর্শকদের হৃদয়ে ছাপ ফেলবে। এই সম্পর্কে mehazabien chowdhury বলেন, এই কাজটি করতে গিয়ে আমি গল্প এবং চরিত্রটি ভীষণভাবে উপভোগ করেছি। তার মতে, যদিও এটি একটি রোমান্টিক গল্প, তবে এর মধ্যে রয়েছে এক বিশেষ ভিন্নতা। যারা একটু ভিন্ন ধরনের গল্প দেখতে চান তাদের জন্য নীল সুখ একবারই পারফেক্ট। এই অসাধারণ ওয়েব ফিল্মটি আসছে আর মাত্র কয়েকদিন বাদেই ভালোবাসা দিবসে বিং প্ল্যাটফর্মে। আশা করা যাচ্ছে নীল সুখ দর্শকদের মনে জায়গা করে নিতে পারবে। তাহলে বন্ধুরা, নীল সুখ নিয়ে আপনি কতটা আগ্রহী? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত বিনোদন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।